মুসলমানের কর্ম, স্বভাবগত কর্ম, ধর্মীয় কর্ম হলো দশটা। হিন্দু তার মাথার ভিতরে সিঁদুর আছে, হাতের ভিতরে দেখবেন তারা তাগা পরে, দেখলেই বোঝা যায় যে এটা হিন্দু, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? মুসলমানদের দশটা কাজ আছে, এই দশটা কাজ যদি মুসলমানরা পালন করে তাহলে দেখেই বোঝা যাবে এই লোকটা মুসলমান, ঠিক না বে ঠিক বলেন? এই ধরনের দশটা আমলের কথা নবীজি বলছেন, আশারুম মিনাল ফিতরাতি, দশটা কাজ হলো ফিতরতি, মানে ইসলামের কাজ, ইসলামের সব সময় মুসলমানরা করবে কাজ হিসাবে। এগুলো যদি কেউ পালন করে তাকে দেখে বোঝা যাবে লোকটা মুসলমান। এক নম্বর হলো কসুস শারেব, একেবারে এই মুছগুলো কাটতে হবে ঠোঁটের সঙ্গে মিশায়া। দুই নম্বর ওয়াইফাউল লিহিয়াতি, অন্তত এক মুষ্টি পরিমাণ ওয়াজিব দাড়ি রাখতে হবে। শুনতেছেন? তিন নম্বর ওয়াসিওয়াক, মিসওয়াক করতে হবে। নবীজি বলেন মৃত্যুর শেষ আমল আমি করে গেলাম মিসওয়াক, এটা পালন করবা। সবথেকে বড় ফজিলত হলো আল্লাহ রব্বুল আলামিন তোমার মৃত্যুর সময় ঈমান নসিব করবেন। বলেন সুবহানাল্লাহ। চার নম্বর হলো মাঝ মাজা, আপনি মিসওয়াক করলেন আর ব্রাশ করলেন এটাই চলবে না, বরং আপনার কুলি করতে হবে, মুখ পরিষ্কার করতে হবে। পাঁচ নাম্বারে হলো ইস্তিনশাকুল মা, নাকগুলো পরিষ্কার করতে হবে। অনেকের নাকের পশম থাকে বাইরে দেখা যায়, বিশ্রী দেখা যায়, এগুলো করা যাবে না। নাকের পশমগুলো মুসলমান সুন্দর করে রাখবে, উঠায়া উঠায়া রাখবে। আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। ছয় নম্বর ওয়াকসুল আজফার, ছয় নম্বরে হলো মুসলমানের নখগুলো কাটবে। নখ কাটাও একটা বড় ধরনের সুন্নত। মুসলমানের নখ লম্বা থাকতে পারে না, পারে বলেন? পারে? ওয়া গসলুল বারাজিমি, বরং মুসলমানের হাতের আর পায়ের ভিতরে গিরাই যে এই যে বাঁশগুলো আছে, যখন আমরা মুরব্বী হয়ে যাব তখন এই বাঁশগুলোর ভিতরে ময়লা লেগে থাকবে। নবীজির সুন্নত হইলো এই যে বাঁশগুলো যে আছে, গসলুল বারাজিম, হাত পায়ের যে গিরাগুলো আছে, এই গিরাগুলোর যে বাঁশগুলো আছে সেগুলো সুন্দরভাবে মুসলমান ধুয়ে রাখবে। ওয়া নাতফুল ইবিতি, এরপর একটা বড় ধরনের সুন্নত হলো বগলের পশমগুলো পরিষ্কার করবে মুসলমান, পারলে উপড়ে ফেলবে। ওয়া হালকুল আনাতি, নাভির নিচের পশমগুলো পরিষ্কার করবে। এগুলো এখন মুসলমান করে না, গাদ্দার বেঈমানদের ধর্ম মানে, তাদের লেবাস পোশাক মানে, লেলিনদের আদর্শ মানে, ইসলামের আদর্শ মানে না, আছে না নাই? দেখবেন বড় ধরনের হাজী সাহেব হয়ে গেছে, কিন্তু বগলের পশম এত লম্বা লম্বা, আছে না নাই? এটার জন্য একটা সময় নির্ধারণ আছে, সময় নির্ধারণ আছে না নাই?
এটা নির্ধারণ আছে। আরে শুনেন, হাদিস শুনাই দিই, তিরমিজি শরীফের হাদিস। কত দিনের ভিতরে মুছটা কাটবেন, কত দিনের ভিতরে নখটা কাটবেন, আল্লাহর নবী থেকে বর্ণনা শুনেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকাতালানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কাসসিশ শারিবি ওয়া তাকলিমিল আজফার ওয়া নাতফিল ইবতি ওয়া হালকিল আনাতি আল্লাহ নাতরুকা আকসার মিন আরবাঈনা ইয়াওমান। আল্লাহর নবী বলেন, এই যে মুছ কাটা আর নখ কাটা, এরপরে ইত্যাদি পশমাদি যেগুলো আছে, এই কাটার মেয়াদ হলো চল্লিশ দিন, এর চেয়ে বেশি দেরি কইরো না। পারবেন তো ইনশাআল্লাহ? কে কে এই সুন্নতগুলো মানবেন বলেন? আল্লাহ পাক কবুল করুন, বলেন আমিন। আল্লাহ পাক সবাইকে কবুল করুন, বলেন আমিন।